নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। দু হাজার চব্বিশের এদিন আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পরিকল্পিতভাবে নৃশংসতা শুরু করে আওয়ামী বাহিনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পূর্ণ শক্তি নিয়ে হামলা করে ছাত্রলীগ। রেহাই পায়নি নারী শিক্ষার্থীরাও। হাসিনার হায়না বাহিনীর তাণ্ডবে হতবিহ্বল হয়ে পড়ে পুরো জাতি। নিজেদের ক্যাম্পাসে সবার সামনে নির্দয় পিটুনি খায় ছাত্রছাত্রীরা। হাসপাতালে গিয়েও হামলা করে হায়নারা। এদিনের পরিস্থিতিকে সমন্বয়ক আসিফ মাহমুদ তুলনা করেন ইসরায়েলি হামলায় বিপর্যস্ত গাজার সঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, বিজয় একাত্তর হল, ভিসি চত্বর, মল চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে দিনভর দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। হামলায় প্রায় তিনশো শিক্ষার্থী আহত হন। এসব হামলার চিত্র বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপ ও আইডিতে দ্রুত ছড়িয়ে পড়ে।
ঢাকা মেডিকেলে আহত শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা না দেওয়ার অভিযোগ করেন সমন্বয়করা।
প্রশাসনিক ভবন কি করছে জানেন? সংবাদ পেয়ে এক ঘন্টা আগে তালা মারে পালাইছে সব, একটাও নাই প্রশাসনিক ভবন।
এই নির্মম হামলায় আমাদের আমাদের বোনরা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা আহত হয়েছে। প্রায় দেড়শো প্লাস রোগী এখন পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজে আছে এবং আমরা এখানে যথাযথ চিকিৎসা পাচ্ছি না। আমরা ডিরেক্টর বরাবর গিয়েছিলাম, তারা আমাদের সাথে কোনো ধরনের কথা বলছে না। এখানে যথেষ্ট পরিমাণ ডাক্তার আমরা পাচ্ছি না। এখানে কয়েকজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল।
এদিন বেশি হামলা হয় শহীদুল্লাহ হলে। হামলায় ছাত্রলীগের পাশাপাশি অংশ নেয় যুবলীগের সন্ত্রাসীরাও।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একটা মর্মান্তিক দিন ঘটে গেছে।
হামলার পরপরই পরবর্তী নির্দেশনা দিয়ে নিজের ফেসবুক ওয়ালে ভিডিও বার্তা দেন সমন্বয়ক নাহিদ ইসলাম।
আমাদের যে কোটা সংস্কারের যৌক্তিক যে দাবি, সেই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি।
লেখেন, কেউ ক্যাম্পাস ত্যাগ করবেন না, আমরা আবার মিছিল করব। সারা দেশে সবাই বিক্ষোভ মিছিল করুন হামলার প্রতিবাদে। ঢাকা শহরের সবাই নেমে আসুন। ঢাকা মেডিকেলে শতাধিক শিক্ষার্থী আহত অবস্থায় আছে। আমাদের পর্যাপ্ত চিকিৎসা, ব্লাড ও অর্থ প্রয়োজন। যারা পারবেন সহায়তা করুন।
সন্ত্রাসীরা হামলা করেছে, বাইরের ভিতর থেকে মেয়েদেরকে বাইরে এনে আক্রমণ করেছে।
খুব শীঘ্রই মিছিলের ডাক আসবে।
আপনাদের কাছে আহ্বান থাকবে, বার্তা থাকবে, আজকে যদি আমরা হেরে যাই আমরা আর কোনোদিনই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমরা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছি কোটা সংস্কারের জন্য। সেই আন্দোলনের জন্য আজকে যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের আমাদেরকে জীবন দিতে হবে। আজকে আজকে যদি আমরা হেরে যাই, আজকে রাতে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, আমরা কিন্তু আর কখনোই পারবো না। আপনারা প্রস্তুত হন সকলেই। আমি জানি ক্যাম্পাস এলাকার আশেপাশে আছেন, আপনারা ক্যাম্পাস এলাকার আশেপাশে থাকুন, নিজেদের মতো গ্রুপ গ্রুপ করে সংগঠিত হন এবং যারা বাইরে আছেন, ঢাকার আশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আছেন, সবাইকে আহ্বান জানাবো আপনারা ক্যাম্পাসের দিকে আসুন। ছেলেরা তাদের হলগুলো দখল করুন। হল হলে যাতে কোনো সন্ত্রাসী না থাকে, হলগুলো আপনাদের নিয়ন্ত্রণে নিন, হলে অবস্থান গ্রহণ করুন। সায়েন্সের হলে তারা অবস্থান নিয়েছে আমাদের ভাইরা। আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করবো, তবে বিচ্ছিন্নভাবে, সমন্বয়হীনভাবে আপনারা কেউ কোনো ধরনের প্রতিরোধে যাবেন না। আমাদেরকে একত্রে ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা কথা দিচ্ছি, আমরা আজকে থাকবো যতক্ষণ না বিজয় হচ্ছে, আমরা মাঠ ছেড়ে যাব না। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিন।
হামলার ধকল পেরিয়ে প্রতিরোধ গড়তে শুরু করেন শিক্ষার্থীরা। শহীদুল্লাহ হল থেকে বের হয় প্রতিবাদ মিছিল। ডিইউ নিউজ প্রতিবাদ মিছিলটি লাইভ দেখায়। পেজটি আরেকটি ভিডিও পোস্ট করে লেখে, ক্যাম্পাসে টোকাই কেন জানতে চান শিক্ষার্থীরা।
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে কোটা সংস্কারের সমাবেশে আসতে চাইলে ইডেন কলেজের ছাত্রীদের মারধর করে ছাত্রলীগ। এ সময় শিক্ষার্থীদের উপর গরম পানি ছিটানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফেসবুক পেজ ডিউ আপডেট একটি ভিডিও পোস্ট করে জানায়, ইডেন কলেজে ছাত্রলীগের হামলা, তালা ভেঙে ছাত্রীদের বের করে এনেছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
সম্মেলন করতে চাচ্ছি।
উদ্ভূত পরিস্থিতিতে শহীদ মিনারে সংবাদ সম্মেলন করতে চাইলে বাধা দেয় পুলিশ।
সংবাদ সম্মেলন না ভাইয়া, তোমাদের ফেসবুকে বা অনলাইনে করে ফেলো ভাইয়া প্লিজ। আজকে অনেক পরিশ্রম করেছো, চলে যাও ভাইয়া, ক্লান্ত তোমরা সবাই, যাও ভাইয়া প্লিজ,
শহীদ মিনার গেলে আমরা সংবাদ সম্মেলনটা করতে পারি, গিয়ে ওখানে শেষ করে দেব।
প্লিজ ভাইয়া, না ভাইয়া প্লিজ, ওখানে যাও, এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে দুটো কথা বলে ফেলো। না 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 ভাইয়া দেখো, তোমরা আছো সমন্বয়ক যারা, এখানে সংবাদকর্মীরা আছেন, এখানে কথা বলে শেষ করে দাও। আর ওদিকে।
পরে রাতে কার্জন হলে সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা করেন, অবরোধ কর্মসূচির পাশাপাশি পরের দিন দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করা হবে।
সারাদিনে যা ঘটেছে, আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব, আপনারা নেমে আসুন, আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন, সাধারণ মানুষ নেমে আসুন, স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন।
ভাই ভাই মাসুদ ভাইয়ের ব্যাকপ্যাক নেন, আমার ব্যাকপ্যাকে চার্জ নেই, মাসুদ ভাইয়েরটা নেন। জমান আছে।
আগামীকাল আজকের যে হামলা, সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কারের, তার দাবিতে আগামীকাল বিকাল তিনটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়েত তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে।
সমন্বয়ক আসিফ মাহমুদ প্রতিটি হলের সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে লেখেন, হাজার হাজার শিক্ষার্থীকে যদি বিশ ত্রিশটা পাতি নেতা জব্দ করে রাখে, এর চেয়ে বড় কাপুরুষত্ব আর হতে পারে না। প্রতিটি হলে দুর্গ গড়ে তুলুন। তিনি বার্তা দেন, হলে হলে প্রতিরোধ গড়ে উঠছে, সাধারণ শিক্ষার্থীরা ক্যান্ডিডেটদের প্রতিহত করছে। শহীদুল্লাহ হল ও একুশে হলে ছাত্রলীগকে প্রবেশ করতে দেয়নি সাধারণ শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা আশা রাখছি আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এবং আমাদের প্রতি যে অপমানজনক বক্তব্য ছুড়ে দেওয়া হয়েছে সেটির বিরুদ্ধে আপনারা সকলেই ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে আসবেন এবং আগামীকালকের কর্মসূচি সফল করতে সহযোগিতা করবেন।
সমন্বয়ক সার্জিস আলম বার্তা দেন, আমার বোনের এই অবস্থার জন্য দায়ী ছাত্রলীগ, দায়ী আজকের ছাত্রলীগের প্রোগ্রামের সাথে জড়িত প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে সবাই। পাপ বাপকেও ছাড়ে না, অপেক্ষা শুধু সময়ের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নারকীয় সন্ত্রাসী হামলায় আহত সহ সমন্বয়ক ইব্রাহিম নীরব ঢাকা মেডিকেল থেকে ভিডিও বার্তা দেন।
ওরা কি ওরা কি ছাত্র না? ওরা কি আমাদের ভাই না? নাকি আমরা কেউ না? আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না। আরো শতাধিক আমার ভাই ও বোনের আহত হয়ে গেছে। এদের কি, এরা কেন আহত হলো? প্রশাসন কেন নীরব? প্রশাসন কেন ছাত্রলীগের সাথে হচ্ছে একত্রিত হয়ে আমাদের উপর ন্যাক্কারজনক হামলা করলো? আমরা কি কোনো অযৌক্তিক দাবিতে নেমেছিলাম?
ডিইউ নিউজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীর বয়ানে সন্ত্রাসী ছাত্রলীগের হামলার বর্ণনা তুলে ধরে।
আমি আসলে কখনো ভাবিই নাই আমার কখনো লাইফে আসতে হবে বা এরকম কিছু। আমরা আসলে একটা যৌক্তিক আন্দোলনে। ব্যাপারটা এরকম যে ওদের যা ইচ্ছা হবে এরকম করবে। একটা ছেলে মানে হচ্ছে খুবই জোর জবরদস্তি এসে হচ্ছে আমার মানে হাত খুবই মোচাড় দিয়ে ধরছে, স্টিল আপনারা মানে এটা দেখতেও পাবেন, মানে হাতের কি অবস্থা হয়ে গেছে, এরকম একটা কাজ করছে। তো এখন আমার কথা হচ্ছে আমার ক্যাম্পাস যেখানে আমি একটা যৌক্তিক দাবি নিয়ে আসছি, আমি কোনো সংগঠন বা কিছু থেকে যেহেতু আসি নাই, তো মানে এরপর আমি জানি না আমি কি বলবো। আমার আমার এই ব্যাপারটা খুবই খারাপ লাগছে যে মানে হচ্ছে আমার ক্যাম্পাসে আমার এরকম একটা সিচুয়েশনে পড়তে হয়েছে।
সাদ্দাম হোসেন নামের একজন তার ফেসবুক আইডিতে একটি নিউজ ক্লিপিং শেয়ার করে লেখেন, ধিক্কার, হাসপাতালে এমন কাণ্ড ইসরায়েলকেও হার মানিয়েছে। সন্ত্রাসী ছাত্রলীগের হামলার ছবি পোস্ট করে এদিন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ইঙ্গিত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল লেখেন, রানিমা খুশি এখন। শাহাদাতের একদিন আগে এদিন আবু সাইদ ঊনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ অধ্যাপক শামসুজ্জোহাকে স্মরণ করে লেখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন। ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।